নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎই বঙ্গোপসাগরে ভয়ঙ্কর শক্তিশালী বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে এবং যার মাধ্যমে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং মেঘ কিন্তু প্রবেশ করতে শুরু করছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে আস্তে আস্তে মেঘ প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে। সেই সঙ্গে উত্তর ওড়িশায় কিন্তু বজ্র মেঘের সমাগম আস্তে আস্তে বাড়ছে। আজকে বিভিন্ন জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের পরপর দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে একাধিক জেলায় নেমে আসবে দুর্যোগ, শুরু হবে বজ্রবিদ্যুৎ সহ স্বস্তির বৃষ্টি। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, শীঘ্রই কিন্তু বর্ষা আরও কিছু অঞ্চলে প্রবেশ করতে পারে, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, একই সঙ্গে আজ এবং আগামী দিনগুলিতে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, সমস্ত কিছু পরপর আপনাদেরকে জানানো হবে এই ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং মধ্য ভারতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে এবং কোথাও কোথাও হালকা হালকা মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা হালকা মেঘ প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, একই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলায় এবং কলকাতায় কিন্তু মেঘ প্রবেশ করছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলো কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, বীরভূম। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হুগলি, হাওড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ পরিষ্কার রয়েছে। নদিয়াতেও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে মুর্শিদাবাদের কিছু অংশ এবং নদিয়ার পূর্ব দিকে সেখানে কিন্তু আস্তে আস্তে মেঘ প্রবেশ করছে বাংলাদেশ থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা কিন্তু আস্তে আস্তে মেঘের সমাগম বাড়ছে এবং বেলা বাড়লে কিন্তু দক্ষিণবঙ্গের এই জেলাগুলো, বিশেষ করে বাংলাদেশ লাগোয়া জেলাগুলো এবং সেই সঙ্গে উপকূলবর্তী জেলা, বিশেষ করে আপনাদেরকে দেখিয়ে দিই মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এছাড়া হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সব জেলাগুলো কিন্তু মেঘের সমাগম বাড়তে পারে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতও কিন্তু হতে পারে এই সব জেলাগুলিতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে অনেকটাই মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চল এবং সংলগ্ন বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া থাকলেও উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু বজ্র মেঘের সমাগম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে দুপুর থেকে কিন্তু দুর্যোগের সম্ভাবনা রয়েছে এই সমস্ত জেলাগুলিতে। ইতিমধ্যে কিন্তু বজ্রমেঘ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই সমস্ত অঞ্চলগুলিতে, এবং দুপুরের পর কিন্তু ভারী বৃষ্টিপাত নামতে পারে উত্তরবঙ্গের ওপরের এই পাঁচ জেলাতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসামে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন অঞ্চলে বজ্রমেঘ থেকে। একই সঙ্গে বাংলাদেশের উত্তরে ময়মনসিংহ, ঢাকা এবং সেই সঙ্গে কলাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, কাপসিয়া, কিশোরগঞ্জ, মাদান এই সমস্ত অঞ্চল কিন্তু ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং তা থেকে বৃষ্টিপাতও কিন্তু হয়েছে বেশ কিছু অঞ্চলে সকাল থেকে, এবং এই মেঘের কিন্তু সমাগম আরও বাড়ছে বিভিন্ন অঞ্চলে। সিলেট, সেই সঙ্গে রংপুর, রাজশাহী, এছাড়া মেহেরপুর আমরা দেখতে পাচ্ছি, খুলনা, বরিশালেও কিন্তু আস্তে আস্তে সেই মেঘ ছড়িয়ে যাচ্ছে এবং আজকে দুপুরের পর কিন্তু গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে এবং সেই মেঘ যদি পূর্ব দিকে সরে সেক্ষেত্রে কিন্তু কুমিল্লা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে ত্রিপুরার মধ্যে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দক্ষিণ ভারতে কিন্তু বেশ কিছু অঞ্চলে মেঘলা মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে মহারাষ্ট্র এবং সেই সঙ্গে কর্ণাটকে উপকূলবর্তী অঞ্চলে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে এবং সেই সঙ্গে বঙ্গোপসাগরের পাশাপাশি কিন্তু আরব সাগরেও প্রচণ্ড ভারী মেঘের সমাগম হচ্ছে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে এবং ওয়েদার ওয়ার্নিং কোন কোন অঞ্চলে কী কী দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকে চোদ্দোই জুন দু হাজার পঁচিশ, আজকে পশ্চিমবঙ্গের উত্তরের প্রত্যেক জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টিপাতও হতে পারে কিছু কিছু অঞ্চলে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে ওড়িশাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের সব জেলায় আজকে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত অর্থাৎ স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, আর সেই সঙ্গে ঝাড়খণ্ডেও কিন্তু স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আসাম, মেঘালয় জুড়ে কিন্তু স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম থাকবে, সেখানে ছিটেফোঁটা বৃষ্টি কোনো কোনো অঞ্চলে হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ একটু কম বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের তুলনায় এই সমস্ত অঞ্চলগুলিতে। এরপর আমরা দেখে নেব পনেরোই জুনের আপডেটটা কী দেওয়া হয়েছে। পনেরোই জুন আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে প্রত্যেক জেলাতেই। তার মধ্যে উত্তরবঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে পার্শ্ববর্তী ওড়িশায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে ঝাড়খণ্ড এবং ওড়িশায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে আসাম, মেঘালয় এবং ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। তবে কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, তবে দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে বৃষ্টি বাড়তে পারে। দক্ষিণবঙ্গ এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরামেও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এদিকে বিহার এবং সেই সঙ্গে আসাম, মেঘালয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনার কথা বলা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ষোলোই জুন যে আপডেটটা জারি করা হয়েছে, ষোলোই জুন পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ওড়িশাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম এবং মেঘালয়ে ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরামে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের সব রাজ্যে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে ওড়িশাতে। ওড়িশাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে বিহারে কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। এরপরে সতেরোই জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকবে না, তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই থাকবে ঝাড়খণ্ডের অবস্থা। ঝাড়খণ্ডে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বিহারে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশাতে সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের সব রাজ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো একটু কম বৃষ্টিপাত হবে, বিহারেও কিন্তু একটু কম বৃষ্টিপাত হবে। বিহার এবং উত্তরবঙ্গের জেলাগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, তবে দক্ষিণবঙ্গে এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, সেখানেও ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। এরপরে আঠেরোই জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সর্বত্র কিন্তু ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকবে। ঝাড়খণ্ড এবং ওড়িশায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, তবে বিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। এদিকে পার্শ্ববর্তী বিহার এবং ওড়িশায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। একই সঙ্গে আসাম, মেঘালয় সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। এরপরে উনিশে জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না, তবে বৃষ্টিপাত চলবে। একই সঙ্গে ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রত্যেক জেলা, সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে পার্শ্ববর্তী বিহার এবং ওড়িশা একটু কম বৃষ্টিপাত হতে পারে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। এরপর কুড়ি জুনের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না, তবে উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, সেখানে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পার্শ্ববর্তী বিহার এবং ওড়িশাতে একটু কম বৃষ্টিপাত, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে।